রমজান মাসে ইসালে সওয়াব ফুরফুরা শরীফে লক্ষ পুণ্যার্থীর ভিড় হবে। বুধবার চূড়ান্ত প্রশাসনিক প্রস্তুতি সভা। ফুরফুরা উন্নয়ন পরিষদের কাজ নিয়ে অখুশি পীরজাদাদের একাংশ। চেয়ারম্যানের দাবি, খুব ভালো কাজ হয়েছে। হুগলির ফুরফুরা শরীফে আগামী ছয় থেকে আট হবে ইসালে সওয়াব অনুষ্ঠিত হবে। লক্ষ লক্ষ পুণ্যার্থী এই তিন দিন ফুরফুরায় আসবেন। শুধু পশ্চিমবঙ্গ নয়, রাজ্যের বাইরে থেকেও বহু মানুষ আসেন প্রতি বছর। এবারও তার অন্যথা হবে না। এবছর বাড়তি যোগ হয়েছে রমজান মাস, তাই পুণ্যার্থীর সংখ্যা বাড়বে ধরে নিয়ে সেই মতো প্রস্তুতি শুরু হয়েছে। জল, আলো, হাসপাতাল, গাড়ি পার্কিংয়ের জায়গা থেকে নিরাপত্তা সব নিয়ে আগেও বৈঠক হয়েছে। বুধবার হবে চূড়ান্ত বৈঠক। সেখানে উপস্থিত থাকবেন ফুরফুরা উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তপন দাশগুপ্ত সহ জেলা প্রশাসনের আধিকারিক ও পুলিশ। তার আগে উন্নয়ন পর্ষদের কাজ নিয়ে অখুশি পীরজাদাদের একাংশ। পীরজাদা তহা সিদ্দিকী বলেন, উন্নয়ন পর্ষদের যে কাজ করার কথা ছিল তা হয়নি। যা কাজ হয়েছে তার থেকেও বেশি কাজের সুপারিশ ছিল, কিন্তু তা হয়নি। পুণ্যার্থীদের জন্য মুসাফিরখানা তৈরি করা হয়েছিল, সেটি ব্যবহার হয় না, জঙ্গলে ভরে আছে। যা কাজ হচ্ছে তার থেকে বেশি করে বলা হচ্ছে। মুখ্যমন্ত্রীর কাছে সেই রিপোর্ট যাচ্ছে। তাই আমরা চাইছি কি কাজ হয়েছে তার একটা তালিকা দিন। তালিকা পেলে সেটা মিলিয়ে দেখব। অর্থ বরাদ্দ হচ্ছে কিন্তু সেই কাজ হচ্ছে না। মুখ্যমন্ত্রী ভাবতে পারেন ফুরফুরা শরীফের পীর সাহেবরা পড়ার পর সুনাম করছেন না। ফুরফুরা শরীফের পীরজাদা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেন, একটা বিল্ডিং তৈরি হয়েছে, কেন তৈরি হয়েছে, কী কারণে তৈরি হয়েছে পীর সাহেবরা জানেন না। শুনলাম মুসাফিরখানা হবে বলে তৈরি করা হয়েছিল, দীর্ঘদিন ধরে তৈরি হয়ে পড়ে আছে, সারা বছর ব্যবহার না করার ফলে সেটা নষ্ট হচ্ছে। আর যখন ইসালে সওয়াব হয় তখন ওটা খুলে দিয়ে একটু আলো লাগানো হয়, পুলিশ কর্মীরা ওখানে থাকেন। তিন দিন থাকার পর আবার বন্ধ করে দেওয়া হয়। সাধারণ মানুষের জন্য যদি কারো করা হয় তাহলে সেটা খুলে দিতে হবে, কিন্তু দেখা যাচ্ছে এরকম অনেক জিনিস তৈরি হয়ে পড়ে আছে, ব্যবহার হচ্ছে না। ফুরফুরা উন্নয়ন পরিষদের চেয়ারম্যান তপন দাশগুপ্ত বলেন, আমরা ফুরফুরা নিয়ে প্রস্তুতি সবাই ইতিমধ্যেই রয়েছি। আমাদের সরকার আসার পর ফুরফুরা প্রচুর কাজ হয়েছে, পানীয় জল, আলো, রাস্তা হয়েছে, হাসপাতালের কাজ প্রায় শেষ। মুসাফিরখানার অবস্থা খারাপ ছিল, সেটাকে ঠিক করা হয়েছে। নিন্দুকরা কি বলল সেটা বিষয় নয়, আমি দায়িত্ব নেওয়ার পর অনেক কাজ হয়েছে, এটা সমস্ত প্রবীণ পীর সাহেবরাই জানেন।
দেখা যাচ্ছে যে এর যেটা মুসাফিরখানা হয়েছিল সেটা এখন বন্ধ হয়ে পড়ে আছে বেশ কয়েক বছর, কোনো উদ্যোগ নেই, শুধু জলসার আগে এগুলো তৈরি হয়, ইসালে সওয়াবের আগে।
দেখেন, বামফ্রন্ট সরকার ক্ষমতায় থাকা অবস্থায় একটা মুসাফেরখানা হয়েছে, সেই মুসাফেরখানাটা এখন পুলিশ ফাঁড়ি হয়েছে। আর এই সরকার ক্ষমতায় আসার পর একটা মুসাফেরখানা করেছে, যে জায়গাটা করেছে তৎকালীন এডি তৎকালীন ডিএম, মানে সেখানে এই ফুরফুরা শরীফ থেকে দেড় কিলোমিটার দূরে।
মুসাফিরখানা হয়েছে শুনছি শুনছি, কিন্তু একটা একটা ব্যক্তি ওখানে থাকে বলে আমার মনে হয় না। ওখানে সব প্রশাসনের লোক থাকে, কথা বলছেন না? তা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী উনি দায়িত্ব নিয়ে বাংলার মানুষ আসবেন, তীর্থযাত্রীরা আসবেন, তাদের জন্য সুন্দরভাবে মুসাফিরখানা করেছে। কিন্তু আজকে ছয় সাত বছর হলো সেই মুসাফিরখানায় এখন পর্যন্ত একটা কোনো ব্যক্তি সেখানে যায়নি এবং উদ্বোধনও হয়নি। কি মুসাফিরখানা কি হচ্ছে আমরা গুরুত্ব মানে ওই দিকে কোনো গুরুত্বই নাই। আর কে গুরুত্ব দেবে? আমরা কেন এত এ করবো? বললেই তো আমরা খারাপ হয়ে যাব, বুঝলেন তো, বললেই খারাপ হয়ে যাব। এই এত বড় ইসাল সব হচ্ছে, পঁচিশ তিরিশ লক্ষ মানুষ, গঙ্গাসাগর মেলা হয়, সেখানে চার মাস ছ মাস আগে থাকতে এমএলএ এমপি মন্ত্রী লাইন দিয়ে পড়ে থাকে, মানুষের যেন কোনো অসুবিধা না হয়। ওখানে কারা আসে? ওখানে নাইনটি পার্সেন্ট অন্য রাজ্যের মানুষ আসে, আর এখানে কারা আসে? নাইনটি পার্সেন্ট এই রাজ্যের মানুষ আসে। আপনি ভাবতে পারেন এই এলাকার যিনি এমএলএ তার তো একটা দায়িত্ব নেওয়া দরকার। আমি আমি বললেই তো বলবে মানে তেল মেখে কথা বলছে, এই আমার বিরুদ্ধে কথা বলছে। আমার এলাকার এমপি যিনি, এই সব সামনে চারবার পাঁচবার উনি মানে এখানে দৌড়দৌড়ি করেছে, খবরাখবর নিচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে কি না। হ্যাঁ, আর এখানকার যিনি এমএলএ, বিশ্বাস করুন আজ পর্যন্ত একবারও আসেনি। কি হচ্ছে না হচ্ছে, উনি আসবেন, উনি তৈরি হচ্ছেন, পাউডার ফাউডার কিনছেন, এখানে গায়েটায় মাখবেন, ম্যাপে ওই যেদিন সব হাজার হাজার লোক আসবে একটু পায়ে চালিয়ে দেবে, পায়ে চালিয়ে দেবে। আমাদের ভাগ্যটা খারাপ, আমার আমার আমাদের আমাদের তকদিরটা খারাপ।
কিন্তু কিছুদিন আগে প্রশাসনিক
হ্যাঁ, আমরা এমন মানে এত সুন্দর একটা এমএলএ পেয়েছি, বুঝলেন তো।
কিছুদিন আগে প্রশাসনিক বৈঠকে উনি এসেছিলেন।
হ্যাঁ, প্রশাসন প্রশাসন বইটাকে ঘরের ভেতরে যিনি মানে কি করছে আমরা জানবো কি করে? আপনি বলুন তো, আজকে হচ্ছে আর দুদিন বাকি আছে, কি হয়েছে দেখেন তো, কি কাজ হচ্ছে। গঙ্গাসাগর মেলায় এক সপ্তাহ আগে পুরো রেডি থাকে, আপনি দেখবেন যেদিন অনুষ্ঠান হবে সেই দিনও হয়তো কাজ করবে, বাথরুমের জন্য বাঁশ পুঁতবে, এই করবে। মনে প্রাণে চাইনে ফুরফুরা শরীফকে, মানে ফুরফুরা শরীফকে মানে একদম কি বলবো নিজ মনে দেখে আমার আমার মনে হয়। তা না হলে উনি তেরো চোদ্দো বছরের এমএলএ, চিন্তা করতে পারেন? উনি বলুক দিন আপনাদের ক্যামেরায় বলুক তো, উনি বলুক ফুরফুরা শরীফের অঞ্চলের জন্য তেরো চোদ্দো লক্ষ টাকা উনি খরচা করেছে, তেরো চোদ্দো লক্ষ টাকা উনি খরচা করেছে।
এই আজকে যা দেখছেন সব এখানে সব মুখ্যমন্ত্রী, তিনি নিজের দৃষ্টি দিয়ে এই বাংলার মানুষের জন্য করছেন।
এখানে
তার তার তো একটা দায়িত্ব আছে।
এখানে তো একটা উন্নয়ন পর্ষদ বোর্ড গঠন করা আছে, তাদের ভূমিকা কেন?
হ্যাঁ, উন্নয়ন পর্ষদ বোর্ড মানে গঠন করা আছে, তাদের তাদের বিষয়টা আমি বলছি, বোর্ডটাই আছে। ববি হাকিম সাহেব যখন উন্নয়ন পর্ষদের উনি ছিলেন, চেয়ারম্যান ছিলেন, তখন বেশ সুন্দর কাজ হচ্ছিল। ওনাকে সরিয়ে দেওয়ার পরে আরও অন্ধকারে চলে গেল, আরও অন্ধকারে চলে গেল। আপনি ভাবতে পারেন না, বললে বললে বলে তহা হুজুর হয়তো কিছু মালপানি পায় না বলে, চামচা কিছু আছে না, চামচা চামচা ওই চামচারা বলবে ওই রকম টাকায় লাথি মারি, ওই রকম অর্থ দিয়ে সাহায্যে লাথি মারি আমি। আমি মানুষের জন্য বললেই খারাপ হয়ে যাবো না, মানুষের জন্যই বললে খারাপ হয়ে যাবো। আজকে একটা এমএলএ একটা যেখানে একটা ওনার কপাল ভালো, ওনার তকদির ভালো, উনি এমন একটা জায়গায় এমএলএ হয়েছে, লক্ষ লক্ষ মানুষ এখানে আসবে, সেই ইলা বাংলার মানুষ এখানে আসবে, এসে তার একটা সুনাম করবে। উনি নাকে সরষে তেল ঘুমোচ্ছে, প্রসাদে কু করে এসে চলে হয়ে গেল। সেখানে কি করতে হবে, কোথায় কি করতে হবে না করতে হবে, কাজ কতটা হচ্ছে না হচ্ছে, আপনি অবাক হয়ে যাবেন, শুনলে অবাক হয়ে যাবেন। এখানে হাইম্যাক্সগুলো যে খারাপ হয় না, এক বছর ছাড়া সারানো হয়, ছ মাস ছাড়া সারানো হয়। আপনি যে দেখেন তিরফলাগুলো হয়েছে, গতবারে গত বছরে সারিয়েছে, ব্যাস এসব সব হয়ে গেছে, কানা হয়ে গেছে, আবার এখন সারাচ্ছে, এখন সারাচ্ছে। এটা কি কাজ? এবং আমরা চাই, আমরা ফুরফুরা শরীফে চাই, আমরা মনে প্রাণে বলছি মুখ্যমন্ত্রীর কাছে আমরা একটা হিসাব চাইছি। কি হিসাব? ওনার কাছ থেকে নাই, হিসাবটা অন্যভাবে চাইছি। মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফের এই মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফের কি কাজ করেছে উনি জানেন। আমি ফুরফুরা শরীফ উন্নয়ন করেছি, তা সত্ত্বেও ফুরফুরা পীর সাহেবরা আমার সম্পর্কে এরকম বলছে কেন? ওনার দোষ নেই, ওনার দোষ নেই। আমি ডিএম, এসডিও, বিডিও তাদের বলেছি, আপনারা কি কি কাজ করেছেন, কটা হাইমার্ক জ্বালিয়েছেন, কটা উজুখানা করেছেন, কটা মরা শাসন করেছেন, কটা কবরস্থান ঘিরেছেন, কটা টয়লেট করেছেন, আপনারা লিখিত চার্ট দিন। এই চার্টটা আমি উন্নয়ন পর্ষদের দপ্তরে পৌঁছাবো। কেন ওনারা দিয়েছেন বিশটা আর ইনারা দিয়েছেন করছে দশটা, দশটা করে হয়তো বিশটা হিসাব দিচ্ছে। তা তো মুখ্যমন্ত্রী এখানে দেখবে না, ববি হাকিম দেখবে, গুনবে না কিন্তু ওনারা গুনবে, যা ডিএম এসডিও বিডিও দেবে তাই যাবে। তা আমরা এই চারটা যদি পেতাম তাহলে আমরা মিলিয়ে নিয়ে আমরা বলতাম হ্যাঁ যেটা বলেছে সেইটি হয়েছে, আর যেটা বলেছে সেটা হয় না, আপনাদের মিথ্যা মানে আপনাদের চার্ট পাঠিয়েছে। আমার মনে হয় মাঝে কিছু একটা খেলা চলছে, আমার মনে হচ্ছে।
এটা কি সর্ষের মধ্যে ভূত।
সর্ষের মধ্যে তো ভূত অবশ্যই মনে হচ্ছে, মাঝে কিছু একটা খেলা চলছে।
উন্নয়ন পরিষদ থাকলেও সেই উন্নয়ন পরিষদের ফাংশন কি কোনো পীর সাহেবকে সেই অর্থে জানানো হয় না। জলসার আগে দু বছর দুয়েক আগে দেখতাম একটা করে চিঠি পাঠাতো যে অমুক দিনে মিটিং আছে, আসুন আপনারা। এই বছরে দেখি সেই চিঠিটা পাঠানো বন্ধ হয়ে গেছে। মানে ক্রমশ ফুরফুরা শরীফের পীর সাহেবদেরকেই এই তাদের জলসাতে, তাদের পূর্বপুরুষে রেখে যাওয়া জলসায় তাদেরকে কোণঠাসা করা হচ্ছে, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে এটা কি পারপাসে তৈরি হচ্ছে কেউ জানে না। লোকে মুখে শুনেছি যে এটা নাকি মুসাফিরখানা হবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় বেশ কয়েক বছর তৈরি হলেও সাধারণ তীর্থযাত্রীরা এখান থেকে কোনো পরিষেবা পায় না। শুধু এই ফাল্গুন মাসের একুশ বাইশ তেইশ জলসা উপলক্ষে প্রচুর মানুষজন আসে, সেই সময় দেখানোর জন্য ওখানে কিছু লাইট টাইট লাগিয়ে রেখে দেয় এবং কিছু পুলিশ থাকে। দেখুন, ওটা যদি নিয়মিত ব্যবহার হয় তাহলে ওটা কিন্তু ঠিক থাকবে। দুর্ভাগ্যের বিষয় অনিয়মিত ব্যবহারের ফলে ওটা ধ্বংস হতে চলেছে। এত টাকা খরচ হচ্ছে জনগণের ট্যাক্সের টাকা, কিন্তু সেই জিনিসটা ধ্বংস হয়ে যাচ্ছে। শুধু এই মুসাফিরখানা নয়, এই ফুরফুরা শরীফেই আলিয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস হয়ে দীর্ঘদিন ধরে পড়ে আছে, না পঠন পাঠনের ব্যবস্থা, না ওখানে কি হচ্ছে, বরঞ্চ ওখানে মানে সমাজ বিরোধীদের আখড়া হয়ে যাচ্ছে। কারণ একটা নির্জন জায়গায় হয়েছে, রাস্তার মেন রুট থেকে অনেকটাই ভিতরে, সেখানে মানে যারা সমাজ বিরোধী তাদের ওখানে একটা একটা গোপন ডেরা হিসাবে তারা ওটাকে ব্যবহার করছে। এইগুলো বন্ধ হওয়া দরকার। দুর্ভাগ্যের বিষয় যখনই জলসা আসে সেই সময় এই দেখবেন ফুরফুরা শরীফে ত্রিফুরা লাইটগুলো সুন্দর করে জ্বলে, হাইমাস্ট লাইটগুলো সবগুলোই ঠিকঠাক জ্বলে। জলসা মিটে যাওয়ার পরে এইগুলো যত লোক জলসা মিটে যাওয়ার পর মিটে যাওয়ার পরে যখন ডিসপ্যাচ হয় এখান থেকে, তখন যখন আস্তে আস্তে যায় যেন লাইটের মানে এটা আপনার আলোটা ক্রমশ কমতে থাকে, আবার জলসামুখী যখন হবে লাইটটা বাড়তে থাকবে।
আলোটা।
এই হচ্ছে।
আপনি বলছিলেন যেটা যে আদিবাসীদের জন্য এসটি এসসি।
হ্যাঁ, আমি আর একটা জিনিস দেখছি, শুধু সংখ্যালঘুদের ওপরে এরকম অনীহা হচ্ছে না। হোস্টেল সংখ্যালঘু সমাজ ছেলে মেয়েদের জন্য হোস্টেল তৈরি করার পরেও অনেক বন্ধ হয়ে পড়ে আছে বা পরিষেবা পাচ্ছে না। যেমন আমাদের ভাঙড় বিধানসভার আমি বিধায়ক যেখানকার, ওখানে গার্লস হোস্টেল একটা নির্মাণ হয়েছিল সংখ্যালঘু দপ্তরের টাকা থেকে। পাঁচ পাঁচ সাত বছর হয়ে যাওয়ার পরেও ওখানকার সংখ্যালঘু সমাজের মেয়েরা ওখান থেকে পরিষেবা পাচ্ছে না, ওই হোস্টেলটা মেয়েদের জন্য উন্মুক্ত করে দেওয়া হচ্ছে না। ঠিক যেমন ঠিক একইভাবে আদিবাসীদের বা দলিত সমাজের ছেলে মেয়েদের জন্য হোস্টেল নতুন করে এই রাজ্য সরকার নির্মাণ করেনি। লাস্ট তিন বছর যদি আমি তিনটে অর্থবর্ষের ডেটা দেখি তাহলে দেখা যাবে বিগত যে অর্থবর্ষগুলোতে যে হোস্টেল ছিল সেই সংখ্যায় আছে, শুধু এটাকে কপি পেস্ট করে দিয়েছে এই বাজেটের বইয়েতে। তাহলে আদিবাসী ছেলে মেয়েদের, দলিত ছেলেমেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, তাদের জন্য বেশি হোস্টেল ফ্যাসিলিটি দিলে তারা হোস্টেল থেকে পড়াশোনা করতে পারবে, তার সদিচ্ছা সরকারের নাই। কিন্তু ভোট আসলে আদিবাসী, দলিত, মুসলমান পিঠে এদের জেগে ওঠে। আমাদের পার্শ্ববর্তী ব্লক হরিপালে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আমরা ডেপুটেশনও দিয়েছিলাম, ওখানে এসটি এসসি ছেলে মেয়েদের জন্য যে হোস্টেলটা আছে সেটা বন্ধ হয়ে পড়ে আছে। এই ধরনের যে হোস্টেলগুলো আছে এসটি এসসিদের জন্য সেগুলো বন্ধ হয়ে পড়ে আছে, মাইনরিটিদের ক্ষেত্রেও আছে। মানে যা শুধুমাত্র বিল্ডিং খাড়া করে কিছু করে দিয়েছে সেগুলো থেকে কাটমানি খাওয়ার জন্য, কিন্তু পরিষেবা যেগুলো দেওয়া দরকার সেগুলো পাচ্ছে না। সেটা আদিবাসী হতে পারে, দলিত হতে পারে, মুসলমান হতে পারে।
আমরা প্রস্তুতি সভা অলরেডি করেছি জাঙ্গিপাড়া বিডিও অফিসে। লোকাল বিধায়ক, রাজ্যের মন্ত্রী শ্রী আশিস চক্রবর্তী, জেলা পরিষদের সভাধিপতি, কর্মাধ্যক্ষ সবাই ছিলেন, এসডিও ছিল, বিডিও ছিল। সমস্ত কাজই প্রায় শেষ। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতি বছরই আমাদের সরকার আসার পরে ইসরা শহরে প্রচুর কাজ হয় এবং রাজ্যের মুখ্যমন্ত্রী আশীর্বাদ আশীর্বাদে আমি এখানে চেয়ারম্যান হয়েছি। আগে ফিরহাদ হাকিম ছিল, সেও প্রচুর কাজ করে গেছে। এবং মানে এখানে ধরুন পানীয় জলের প্রচুর বন্দোবস্ত হয়েছে, পিএইচই হাসপাতাল হয়ে গেছে, বেড অলরেডি কাজ শেষ। মানে মুসাফিরখানা অবস্থাটা কন্ডিশন খারাপ ছিল, সেটাকে পুরোপুরি করা হয়েছে, ভালো করা হয়েছে। রাস্তাঘাট, পানীয় জল সবটাই হয়েছে। এবং এছাড়া আমরা এক্সট্রা, কারণ লাখ লাখ লোকের ভিড় হয়, কালকে বিকেল থেকে ভিড়টা লাগবে। আমরা কালকে তিনটের সময় প্রেস ডেকেছি, এসডিও, এডিএম থেকে শুরু করে সবাই থাকবেন, শ্রেয়াশিস চক্রবর্তী, আমি সবাই থাকবো, জেলা পরিষদের সভাধিপতি। আমরা কালকে প্রেস করব। এবং বিভিন্ন জায়গায় ধরুন মানুষের গাড়ি রাখার জায়গা, পার্কিং সিস্টেম করা হয়েছে, পাউচ আমরা করেছি লক্ষ লক্ষ প্যাকেট, যাতে কোনো মানুষের জলে কষ্ট না হয়। পিএইচইর ওয়াটারের পরও এটা এক্সট্রা করা হয়েছে পিএইচই ডিপার্টমেন্ট থেকে। এবং ধরুন যাতায়াতে অ্যাম্বুলেন্স, লোক অসুস্থ হতে পারে, অ্যাম্বুলেন্স অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এবং বাথরুমের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। কোনো দিকটায় বাদ নেই, সব দিকটাই হয়েছে। নিন্দুকরা কেউ কেউ বলছে কোনো কাজ হচ্ছে না, আমার মনে হয় তারা ঠিক বলছে না, নিজেদের প্রেসের আলোতে আসার জন্য তারা বলছে। রাজ্যের মুখ্যমন্ত্রী সমস্ত ডেভেলপমেন্ট অথরিটি কাজ করেছেন। আজকে শুধু ফুরফুরা শরীফ না, তারাপীঠ থেকে শুরু করে তারপরে আমাদের তারকেশ্বর থেকে শুরু সব জায়গাতেই কাজ হয়েছে, ব্যাপক কাজ হয়েছে।
ফুরফুরার পীর যারা রয়েছেন, পীর সাহেব যারা, তাদের মধ্যে একটা ক্ষোভ ক্ষোভ রয়েছে।
ফুরফুরা পীর সাহেবের সঙ্গে আমি দায়িত্বটা সবার সঙ্গে মিট করেছি, তাদের আশীর্বাদ চেয়েছি যাতে ভালো করে, তাদের পরামর্শ নিয়েছি এবং তারা খুব হ্যাপি, প্রচুর কাজ হয়েছে। এবং কালকে আমরা দুপুর থেকে করে থাকছি, যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না, পুণ্যার্থীদের কোনো অসুবিধা না হয়। স
এবারে এবারে রমজান মাসের মধ্যে পড়েছে সালে সব।
হ্যাঁ, এটা এর জন্য আর কি সকালবেলার দিকটা আমার যেটা আইডিয়া, যেহেতু রমজান মাস শুরু হয়ে গেছে, সকালের দিকটা ভিড়টা কম হবে, কিন্তু আমার মনে হয় রোজা ছাড়ার পর, ইফতার করার পরটা ব্যাপক ভিড় হবে, মানে হোল নাইট ভিড়টা এবার থাকবে এবং লক্ষ লক্ষ মানুষ।
হুম।
শুধু টোটাল অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে পুলিশের তরফ থেকে, নিরাপত্তা ব্যবস্থা, প্রচুর ফোর্স থাকবে, অনেক ক্যাম্প হচ্ছে।
তার জন্য নিরাপত্তার ব্যবস্থা সব।
আর শুধু তো বাংলার লোক নয়, সারা ভারতবর্ষের মানুষ এখানে আসেন।
এছাড়া বাংলাদেশ থেকেও মানুষ এখানে আসে, পুণ্যার্থীরা। সমস্ত অ্যারেঞ্জমেন্টটা ভালো হয়েছে এবং আমি নিজে ঘুরে দেখেছি, কালকেও যাচ্ছি। আমাদের সঙ্গে দফায় দফায় মিটিং হয়েছে প্রশাসনের সঙ্গে, এসপি গ্রামীণ থেকে শুরু করে ডিএম হুগলির থেকে শুরু করে এডিএম, এসডিও সবাই অক্লান্ত পরিশ্রম করছে যাতে টোটালটাই ভালো হয়। প্রতি বছরই তো ভালো হয়, এবছর আরও ভালো হবে অ্যারেঞ্জমেন্ট।
পীর সাহেব যারা রয়েছে তারা যেটা বলছে যে যতটা হওয়ার দরকার ছিল ততটা হচ্ছে না, এবং যেটা বলা হয়েছিল অনেক সময় দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী একটা বলছেন কিন্তু আদপে সেটা গ্রাউন্ড লেভেলে গিয়ে সেটা হচ্ছে না।
শুনুন, আমি তো দায়িত্ব নেওয়ার পর থেকে হাই মার্চ থেকে শুরু করে রাস্তায় অন্ধকার টোটাল লাইট হয়েছে, রাস্তাঘাট হয়েছে, হাসপাতাল হয়েছে, মশাবিরখানা হয়েছে, পানীয় জলের বন্ধ পিএইচই হয়েছে, টোটালটা হয়েছে। যারা বলছেন হয় না তারা আমার মনে হয় সমস্ত পীর সাহেবরাই, যারা সিনিয়র পীর সাহেবরা আছেন, তারা প্রশংসা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজের জন্য। সাধারণ মানুষ অত্যন্ত খুশি।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।